কোথাও ভোট গ্রহণ কেন্দ্রের থিম গাছ লাগান প্রাণ বাঁচান, কোথাও গনতন্ত্র সকলের জন্য। উনিশে এপ্রিল এরাজ্যে প্রথম দফায় লোকসভা ভোট শুরু। প্রথম দফায় উত্তরবঙ্গে আলিপুরদুয়ার এবং কোচবিহার লোকসভা আসনের সঙ্গে সঙ্গে ভোট হতে চলেছে জলপাইগুড়ি লোকসভা আসনে। জলপাইগুড়িতে জলপাইগুড়ির সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ ও তার পাশে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাস চত্বরে ডিসিআরসি সেন্টার খোলা হয়েছে। এই জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের ভোটকর্মীদের যাতায়াতের জন্য মূলত দুটি ডিসিআরসি সেন্টার, একটি জলপাইগুড়ি অপরটি মালবাজারে। জলপাইগুড়িতে পাঁচটি বিধানসভা ও মালবাজারে দুইটি বিধানসভা আসনের জন্য সেন্টার খোলা হয়েছে। দুই সেন্টার মিলিয়ে প্রায় ষোলোশো বাস সহ অন্যান্য গাড়ির বন্দোবস্ত হয়েছে। বৃহস্পতিবার সকাল থেকে ভোটের দায়িত্বে থাকা কর্মীরা এসে নিজেদের দায়িত্ব বুঝে ইভিএম বক্স নিয়ে বুথের উদ্দেশ্য রওনা হন। জলপাইগুড়ি সেন্টারে প্রায় নশো গাড়ি রয়েছে ভোট কর্মীদের জন্য। এই জলপাইগুড়ি লোকসভা আসনে যে সাতটি বিধানসভা রয়েছে সেগুলো হল ডাবগ্রাম, ফুলবাড়ি, রাজগঞ্জ, জলপাইগুড়ি, ময়নাগুড়ি, ধূপগুড়ি, মাল এবং নাগরাকাটা। ভোটগ্রহণ শুরু হবে সকাল সাতটায়, ভোট গ্রহণ করা হবে সন্ধে ছটা পর্যন্ত। জলপাইগুড়ি লোকসভায় মোট ভোটার সংখ্যা আঠারো লক্ষ পঁচাশি হাজার নশো তেষট্টি জন, এর মধ্যে পুরুষ ভোটারের সংখ্যা নয় লক্ষ আটান্ন হাজার ছশো এগারো জন এবং মহিলা ভোটারের সংখ্যা নয় লক্ষ সাতাশ হাজার তিনশো উনচল্লিশ জন। এই লোকসভার বিভিন্ন ভোটগ্রহণ এলাকায় এবার ভোটগ্রহণের জন্য কিছু কিছু থিমও গ্রহণ করা হয়েছে। যেমন কোথাও থিম করা হয়েছে গনতন্ত্র সকলের জন্য, কোথাও থিম পরিবেশ, কোথাও পরিবেশ বান্ধব ভোটগ্রহণ কেন্দ্র, কোথাও থিম গাছ লাগান প্রাণ বাঁচান, কোথাও আজকের যুবকদের ভোটদানে উৎসাহ প্রদান এবং বৃহত্তর গণতন্ত্রে মহিলাদের অংশগ্রহণ।
কোথায় আসলেন?
এখানে Election duty, তাই।
কোথায়?
এই যে বে- এখানে ইউনিভার্সিটি ক্যাম্পাসে।
একদম চলে আসলেন, কালকে ভোট, আজকে আসলেন যে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে আমার হচ্ছে ইয়ে ডিউটি, মাইক্রো অবজারভার ডিউটি।
আপনার নামটা দাদা?
আমার নাম কার্তিক বিশ্বাস।
কোথা থেকে এসে?
আমি ডিএম অফিসের ডিএম অফিসের হেড আসছি।
Thank you.
কোথায় আসলেন, কেন, একটু যদি বলতেন।
এই যে Election হবে উনিশ তারিখে, ভোটটা জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে, সেই ভোট করতে, ভোটের কাজে এসেছি আমরা।
আপনারা কি ভোট করতে যাবেন?
হ্যাঁ হ্যাঁ, ভোট করতে।
ভোট করাতে যাবেন আপনারা? কোনো রকম ভয় ভ্রান্তি রয়েছে মানে, যদি একটু বলতেন।
ভয় তো আছে, এই প্রথমবার ডিউটি করছি, এখন কি হয় না হয় তা একটু যতক্ষণ না ভোট পর্বটা মিটছে ততক্ষণ তো একটু টেনশন থাকছেই।
পঞ্চায়েত ভোটে তো ঝামেলা, অনেক জায়গায় ঝামেলা হয়েছিল, এবার এই লোকসভা ভোটে কেমন হয়?
পঞ্চায়েত ভোটে তো হয় জানি, লোকসভা ভোটে হওয়ার সম্ভাবনা কমই আছে, ফোর্স টোর্স যেমন দিয়েছে শুনছি, এখন দেখা যাক এক্সপিরিয়েন্স না হলে।
কেন্দ্র বাহিনীর উপর কিরকম ভরসাটা রয়েছে আপনাদের?
সেটা তো ওদের উপরে ভরসা করে তো থাকতেই লাগবে, আর তো উপায় নেই।
এই- এই প্রথমবার আপনার কেমন অনুভূতি হচ্ছে প্রথমবারে?
এখন আমাদের কোনো রকম অনুভূতি এখনো তো ফিল করিনি, যতক্ষণ না প্রসেসটা দিয়ে যাবো ততক্ষণ। এখন এখন ফিল্ডের অনুভূতিটা তো নামার পরেই হবে।
আপনার নামটা?
আমার নাম স্নেহা কর্মকার।